ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে চমৎকার একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, অত্যন্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা হয়তো জানবেন না, কিন্তু আমার চ্যানেলে যারা পুরাতন তারা জানেন যে আমার একটি কদমের বনসাই আছে, যেটা আন্ডার ট্রেনিংয়ে ছিল। কিছুদিন আগে আমি এটাকে রিপোর্টিং করেছি। তো এই কদমটাতে প্রচুর পরিমাণে ফুল আসে, এবছরও অনেক ফুল এসেছিল। তো অসংখ্য মানুষ জানতে চেয়েছেন যে কিভাবে এই কদমের গাছের bonsai করা যায় এবং কি করলে কদমের গাছের বনসাইয়ে ফুল আসে। তো সেখানে কিছু কিছু কথা বলা হয়েছিল, সম্পূর্ণ বিষয়গুলো আসলে দেখাতে পারি নাই। তো আজ আমি সেই বিষয়টা নিয়েই কথা বলবো এবং প্র্যাকটিক্যালি পাশাপাশি যেটি আমি বলতে চাচ্ছি আর তা হচ্ছে যে অত্যন্ত আনন্দের বিষয়, আমার সেকেন্ড আর একটি যে কদমের গাছের বনসাই ছিল সেই বনসাইটিতে প্রচুর পরিমাণে ফুল এসেছে। এবারই প্রথম ফুল আসছে। গত 3 বছর আগে গাছটি আমি নিজের হাতে ছোট চারা থেকে কাজ শুরু করি। এবার প্রথমেই সেখানে প্রচুর পরিমাণে ফুল আসছে। চলুন আমরা কথা না বাড়িয়ে সেই গাছতলায়, কদম গাছতলায় বসে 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 আপনার কিভাবে চারা গাছ থেকে বনসাই তৈরি করা যায় সেটা আমরা আলোচনা করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সেই স্বপ্নের কদম গাছটি। দেখুন, এটি আমার 3 বছর আগে এই গাছটি গ্রাফটিং করে নিজের হাতে ছোট্ট গাছ, সেখান থেকে আমি এই গাছটি করেছি। আন্ডার ট্রেনিং পটে আছে, এই যে দেখুন আন্ডার ট্রেনিং পটে, এতদিন গ্রোয়িং পটে ছিল, এখন আন্ডার ট্রেনিং পটে আছে। গাছটির শেপ নির্ধারণ করিনি। তো এই বছরই আমি বর্ষাতে গাছটির শেপ নির্ধারণ করতে চেয়েছিলাম, কিন্তু তার পূর্বেই গত বর্ষার শুরুতেই দুটি ফুল এসেছিল। তো চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু ফুল আসছে, এই বছরের পুরোপুরি ফুলগুলো আমি উপভোগ করি। তো সেই থেকে আমি গাছটি আর কাটাকাটি বা শেপ নির্ধারণ করিনি। এই বছর দেখুন মোট 12টি ফুল আসছে, কি চমৎকার ফুলগুলোর সাইজ দেখুন, খুবই খুবই বড় এবং অনেক সুন্দর। গতকালকেই ফুলগুলো ফুটছে, গতকালকে ব্যস্ততার কারণে আমি ভিডিও ধারণ করতে পারিনি। দেখুন মন ভরে যায় যারা কদমকে ভালোবাসেন, যারা কদমের bonsai করতে চান তারা মন ভরে দেখতে পারেন। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি যে আপনারাও এরকম কদমের bonsai করতে পারবেন। অন্তত bonsai যদি নাও করেন তাহলে টবে আপনার এভাবে গাছ লাগিয়ে কদমের ফুল উপভোগ করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিভাবে এই গাছটি তৈরি করলাম তার বিস্তার আলোচনা প্র্যাকটিক্যালি আমি আরেকটি গাছ দিয়ে দেখাবো। এটা প্রিয় ভিউয়ার, যদি আপনি স্কিপ করে যান তাহলে মিস করবেন। এটি আমি শুধু মুখে বলবো না, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। আমি আরেকটি গাছ নিয়ে এই বছর কাজ শুরু করেছি, সেই গাছটি নিয়ে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। তো চলুন আমরা এই গাছটি নিয়ে কথা বলি। প্রিয় ভিউয়ার, আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কদমের গাছ, আপনাদের একটু দেখাই। এটু কদমের গাছ। এই যে আমার গ্রাফটিং এরিয়া। যদি ফুল পেতে চান প্রথমেই বলি, বীজের গাছ বা সিডের যে গাছ, সেই গাছে আপনারা কখনোই ফুল পাবেন না। তো আপনাদেরকে এভাবে গ্রাফটিং করে নিতে হবে। ছোট এই গাছটি আমি এই বছরের ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে আমি করেছিলাম, গ্রাফটিং করেছিলাম। গ্রাফটিংয়ের দুটি ভিডিও বা একটি ভিডিও, সম্ভবত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা দেখুন। এটি আমার নার্সিং পটে আছে। সর্বপ্রথম আমরা এই নার্সিং পটে রাখব, এরপরে আমরা এটিকে একটা গ্রোয়িং পটে দিব। বাট গ্রোয়িং পটে দেওয়ার পূর্বেই আমি যেইটা করছি সেটা হচ্ছে যে আপনারা এই যে গাছটা দেখতে পাচ্ছেন প্রথম দিকে, এটি একটি মূল কাণ্ড, যেই কাণ্ড থেকে আমি প্রাইমারি ব্রাঞ্চ নাই, মূল একটি কাণ্ড চলে গেছে। এই মূল একটি কাণ্ড থেকে এখন আমি প্রাইমারি ব্রাঞ্চ তৈরি করব। তো প্রাইমারি ব্রাঞ্চ তৈরি করার জন্য আমি গাছটিকে কেটে দিয়েছি, দেখুন এখান থেকে কেটে দিয়েছি এবং আমার কয়েকটি ব্রাঞ্চ আসছে। হ্যাঁ, একটু যদি দেখাই, এই যে একটা, এই একটা, এই একটা, এখানে দুটা। তো এটাকে বলে হচ্ছে আপনার প্রাইমারি ব্রাঞ্চ। আপনি কদম গাছের পাতা অনেকে বড় বলে, তো সত্যি আসলে পাতা অনেক বড়, কদমের পাতা প্রচণ্ড রকমের বড়। আপনারা দেখুন আমার পাতাটি কি আসলেও বড়? দেখুন তো পাতাগুলো কিন্তু ম্যাচুরিটি চলে আসছে, অনেক ছোট, এত ছোট পাতা যে দেখুন সমস্ত ইয়েগুলাতেই, ডালগুলাতেই দেখুন পাতাগুলা কত ছোট। তো পাতা ছোট করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনাকে গ্রাফটিং করতে হবে। দেখুন পাতাগুলা ছোট, যখন এটা পরিপূর্ণভাবে bonsai হয়ে যাবে তখন পাতাগুলো আরও ছোট হয়ে যাবে, পাতাটা এতটুকু বড় থাকবে না, আরও অনেক ছোট হয়ে যাবে। তো এই ছোট হতে গেলে পারে আপনাকে এভাবেই গ্রাফটিং করে, এভাবে গ্রাফটিং করে কাজ শুরু করতে হবে। আদারওয়াইজ আপনি ফুলও পাবেন না, পাতাও ছোট করতে পারবেন না। এমনকি গাছটাকে, এই গাছ যেহেতু অনেক নমনীয়, স্ট্রং গাছ না, bonsai উপযোগী আসলে গাছ না, জোর করেই bonsai করতে হয়। আপনারা bonsai করতে গেলে খুবই কষ্ট, প্রচুর পরিমাণে ডাল ডাইব্যাক করে। আমি 10 বছর আমার যেই মূলত আরেকটা গাছ আছে bonsai, ওটা কমপ্লিট bonsai করে ফেলেছি। আমি এবারই রিপোর্টিং করেছি, এই দেখুন তার bonsai পটের যে রিপোর্টিংয়ের 15 দিন পরের ছবি। তো আশা করছি এটাতেও আগামী বছর bonsai ফুল পাবো। তো যাই হোক, এখন এই গাছটিকে যদি আপনি bonsai করতে চান তাহলে পরে অবশ্যই আপনাকে গ্রাফটিং করতে হবে মূলত শর্ত, এবং স্টেপ বাই স্টেপ এটা আমি কিভাবে কাজ করি বা কাজ করব সেটা আপনারা আপডেট পাবেন। আমি এটা আসলে ধারাবাহিকভাবে পার্ট বাই পার্ট কাজের যে আপডেট সেটা আমি আপলোড করতে থাকবো আমার চ্যানেলে। সুতরাং আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমাকে অনেক প্রশ্ন করেছিলেন যে কিভাবে bonsai করব, কিভাবে কদমের bonsai করা যায়, তো তাদের উদ্দেশ্যে বলা, আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই গাছটি কিভাবে একটি পরিপূর্ণ বনসাইয়ে পরিণত হয়। আজকে এই যে 3 বছর আগে যেটি শুরু করেছিলাম আজ সেটি ফুল দিয়েছে। যদিও গাছটিকে আমি কোনো শেপ দিই নাই, তো ফুল পেয়েছি, এখন আন্ডার ট্রেনিং পটে আছে। আমি এই ফুল শেষ হলেই এটাকে bonsai শেপে দেওয়ার চেষ্টা করব। এক বছরই bonsai শেপ দেওয়া যায় না, এটা স্টেপ বাই স্টেপ bonsai শেপে দিতে হয়। কমপক্ষে আরও হয়তো 2-3 বছর লাগবে পরিপূর্ণ একটা শেপ দিতে, কারণ এটা অত্যন্ত নমনীয়, এর ডাল খুবই নমনীয়, যার কারণে প্রচুর ডাইব্যাক করে কাটাকাটি ধকল সহ্য করতে পারে না। বাট গাছ স্ট্রং, আপনার যে কোনো পরিবেশ পরিস্থিতিতে গাছ বেঁচে থাকে। কিন্তু সমস্যা হচ্ছে যে গাছ আপনার যেটা কি বলে যে ডালগুলা, এই ডালগুলা ম্যাচুরিটি হওয়ার আগেই যদি আপনি কাটাকাটি করেন, অন্য গাছ আমরা যেমন পূর্ণিং করি, সেই পূর্ণিং করলে পারে গাছগুলা ডাইব্যাক করে। তাই খুব সতর্কতার সাথে গাছগুলার এই ব্রাঞ্চগুলা একটু ম্যাচুরিটি এলে আমরা সেটাকে কাটাকাটি করব। পাশাপাশি এই গাছটি দিয়ে যেটা হবে কি যে আমি আসলে প্রত্যেকটা পার্টি আমি কাজ যখন করব তখন ভিডিও দিব, তখন আসলে কথাগুলো বলবো যে কিভাবে কি হচ্ছে, আপনারা দেখতেই পাবেন। এখন তো সম্পূর্ণভাবে যদি আমি কথা বলতে যাই সেটা আসলে সম্ভব হবে না বা বোঝানো হবে না, সেটা কি বলে এটাকে, মানে অ্যাডভান্স কথা বলা হবে। তো অ্যাডভান্স কথা বলে লাভ নাই, আমি যেই পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি সেই পর্যন্ত আপনারা দেখতে থাকুন এবং পরবর্তীতে যখন আবার এই গাছের আপডেট দিব তখন আপনারা দেখবেন। এটি আমার প্ল্যান আছে, এটা হচ্ছে গিয়ে upright formal স্টাইলের গাছ করার। এটি আমার ফার্স্ট ব্রাঞ্চ হবে, এটি সেকেন্ড ব্রাঞ্চ হবে, এটি আমি ফেলে দিব। এটি এখান থেকে যে কোনো একটি ব্রাঞ্চ আমি রাখবো। আসলে আপাতত গ্রো করুক, গ্রো করার পরে তারপরে আমি সিদ্ধান্ত নেব। আর এই বছর কিছুদিন পরে আমি, এই বছর না মানে কিছুদিন পরেই আমি এটাকে একটা গ্রোয়িং পটে দিয়ে দিব। তো সেই পর্যন্ত কদমের bonsai করার যে সুপরিকল্পনা, আসলে একদিনে কোনো কিছু হয় না, bonsai একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ধৈর্যের কাজ। তো আপনারা সঙ্গে থাকুন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আপনাদের উৎসাহ পেলে আমি এরকম চমৎকার চমৎকার ভিডিও দিতে থাকব, যেটা আমার অভিজ্ঞতাগুলো আমি বাস্তবে শেয়ার করতে থাকব। তাতে করে যারা নতুন আছেন কিংবা বিভিন্ন গাছের bonsai করতে চান তাদের অনেক উপকারে আসবে, কাজে আসবে। আসলে একটি গাছ bonsai করতে গেলে পারে প্রথম ওই গাছের ক্যারেক্টারটা আমাকে বুঝতে হয়, প্রকৃতিতে ওই গাছটি কিভাবে বড় হচ্ছে বা বেড়ে ওঠে সেটাকে আমাকে আগে জানতে হয়, তারপরেই গাছের কাজ শুরু করা ভালো আর কি। তো এটি একটু পড়াশুনো করলে পারেই বোঝা যায় বা জানা যায়। যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।